আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। গুড লাক থাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি একটু অন্যরকম, সেটি কিন্তু আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। কেননা আজকের ভিডিওটির থাম্বনেলে কিন্তু আমরা বুঝিয়েছি যে আজকে কী নিয়ে আমাদের ভিডিওটি। আজকে আমাদের যে ভিডিওটি সেটা হচ্ছে একটি ডুপ্লেক্স বাড়ি নিয়ে। ডুপ্লেক্স বাড়িতে কি কি কাজ করা হয়েছে আমাদের বা কত টাকা লাগতে পারে সেই আইডিয়াটা আমরা দেব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু বারান্দার যে রেলিংগুলো সেটি কিন্তু লাগানো হয়েছে। আরেকটি কথা, ডুপ্লেক্সের যে সিঁড়ি, এই সিঁড়ি কিন্তু আমাদের একটা আনকমন সিঁড়ির কাজ চলতেছে। এই পাশে একটা সিঁড়ি করা হয়েছে এবং এই সিঁড়ির অপর পাশে কিন্তু আরেকটি সিঁড়ি আছে। সেই সিঁড়িটির ভিডিওটি খুব শীঘ্রই চলে আসবে, আপনারা অবশ্যই দেখতে পাবেন আমাদের চ্যানেলেই। তো দেখতে পাচ্ছেন ব্যালকনিতেও কিন্তু অনেক সুন্দর কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু এসএস এর দিয়ে এসএস দিয়ে তৈরি করা হয়েছে অনেক সুন্দরভাবে কিন্তু, যার কারণে লুক বিল্ডিংয়ের লুকটা একটু অন্যরকম হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি একটি আনকমন একটি সিঁড়ির ডিজাইন হতে চলছে। পুরোটি ঢালাই দিয়ে কিন্তু এই সিঁড়িটি তৈরি হবে। তো দু একদিনের ভিতর কিন্তু আমাদের এই সিঁড়িটির ফুল ভিডিও আপনারা পেয়ে যাবেন। তাই যারা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলুন, যাতে এই ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনি মিস না করেন, এই ভিডিওটি দেখতে পারেন, আপনার ভালো লাগবে সেই ভিডিওটি এবং আপনার কাজে লাগতে পারে আশা করি। এবং খরচ কত পড়তে পারে এই ভিডিওটি থেকে আমরা একটু হলেও আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করিব। তাই আমাদের সাথে সবাই অবশ্যই আশা করি থাকবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু প্রথমে এইগুলো যে পাইপ আছে, পাইপ দিয়ে পাইপগুলো কিন্তু মুচড়ানো হচ্ছে। হ্যাঁ, মুচড়ায় কিন্তু সেগুলো খুব সুন্দরভাবে ব্যান করে নেওয়া হচ্ছে। যেহেতু একটা ডুপ্লেক্স বাড়ি, ডিজাইনটা অবশ্যই আনকমন হবে। তো পুরো ভিডিওটি আজকে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আজকে একদিনও তো আর কাজ হ্যান্ড ওভার করা সম্ভব নয়, একটু সময়ের অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে আমরা দু একদিনের ভেতর কিন্তু কাজটি হ্যান্ড ওভার হওয়ার পরে কিন্তু আমরা ফুল ভিডিওটি আপলোড করিব, একদম বানানো থেকে শেষ পর্যন্ত কি কি হয়েছিল সব কিন্তু আপনাদেরকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করিব। তাই আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু মিস হবে না, সেটি বারবার বলছি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের টেকনিশিয়ানরা মানে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন সেটি অনেক সুন্দরভাবে কিন্তু এই সিঁড়িটি তৈরি হবো। মানে সিঁড়িটি তৈরি হওয়ার পরে কিন্তু একদম আনকমন আনকমন একটি সিঁড়ি, একদম রাজকীয় বলে হবে। মানে ডুপ্লেক্স বাড়িতে তো বোঝে নেই যে কোনগুলো সিঁড়ি সবচেয়ে ভালো হয়, সেই সিঁড়িটি কিন্তু দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কাজ কিন্তু চলতেছে, অনেক সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।